পুরুলিয়া জেলা পুলিশের আবারও বড় সাফল্য। চারজন নাবালিকাকে উদ্ধার করল পুরুলিয়া জেলা পুলিশ, সাংবাদিক সম্মেলনে জানালেন পুলিশ সুপার।
কেনা থানার ধবনী গ্রামের একজন ভদ্রলোক আমাদের কাছে একটি কমপ্লেন করেন কেনা থানাতে যে তার মাইনর মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা এর উপর বেস করে একটা কেস স্টার্ট করি। পরবর্তীকালে আমরা যখন ইনভেস্টিগেশন স্টার্ট করি, আমরা জানতে পারি যে গঙ্গামোড় বলে মফস্বল থানার একটা এরিয়াতে তাকে যে কিডন্যাপ করে নিয়ে গেছিলো, সে ওখানে অ্যাবান্ডন অবস্থায় ফেলে গেছে। আমরা সঙ্গে সঙ্গে তাকে রিকভারি করি। রিকভারি করার পর তার স্টেটমেন্ট আমরা রেকর্ড করি। আপনাদের আমরা পরে এই জিৎ মাহাতো বলে যে ছেলেটি ওকে কিডন্যাপ করেছিল, তাকে আমরা অ্যারেস্ট করি। আমরা পরবর্তীকালে জানতে পারি যে মেয়েটির উপর সেক্সুয়াল অ্যাসল্ট হয়েছে। আমরা এই কেসে অ্যারেস্ট করে এই সেক্সুয়াল অ্যাসল্টের যে সেকশন, সেটা আমরা ওই কেসে অ্যাড করি এবং পরবর্তীকালে আমরা মেয়েটি জুডিশিয়াল, আমাদের মাইনর যে ভিকটিম, তার জুডিশিয়াল স্টেটমেন্ট আমরা রেকর্ড করেছি। কেসটার ইনভেস্টিগেশন চলছে। বড়বাজারে ভাগাবাঁধ এরিয়া থেকে তিনজন মাইনর মেয়ে মিসিং হয়। এটা মিসিং হয় পাঁচ নয় দু হাজার চব্বিশে। আমরা যেহেতু মাইনর ছিল, তার জন্য আমরা কিডন্যাপিংয়ের কেস স্টার্ট করি। কেস স্টার্ট করে আমরা জানতে পারি যে দুজন ছেলের মধ্যে যুক্ত আছে, রমেশ বাউরি অ্যান্ড অর্জুন বাউরি। এদের দুজনেরই বাড়ি ভাগাবাঁধেই। আমরা পরবর্তীকালে এই দুজন মহিলাকে রিকভারি করি, দুজন ছেলেকে এদেরকে অ্যারেস্ট করা হয়েছে। আর এই মাইনর ভিকটিমদের অলরেডি মেডিকেল হয়েছে, তাদের জুডিশিয়াল স্টেটমেন্ট রেকর্ড করার জন্য প্রসেস চলছে।
কোথা থেকে রিকভার করা হলো এগুলো?
হ্যাঁ, আমরা ওই এরিয়া থেকে আমরা ওনাদেরকে রিকভারি করেছি।
কোথা থেকে রিকভার করা হয়েছে?
ওকে,
স্যার, এই ঘটনায় কেউ অ্যারেস্ট হয়েছে?
দুজন অ্যারেস্ট হয়েছে, রমেশ বাউরি এবং অর্জুন বাউরি। এই দুজনেরই বাড়ি ভাগাবাঁধ, বরাবাজার থানার আন্ডারে।
বাড়ি?
এটা কি ট্রাফিকিংয়ের কোনো ব্যাপার আছে না অন্য কিছু?
এখনও পর্যন্ত সেরকম কিছু আমরা পাইনি। ইনভেস্টিগেশন করছি, এদের জুডিশিয়াল স্টেটমেন্ট রেকর্ড হবে।
স্যার, এগুলো কি বেশিরভাগই প্রণয় ঘটিত এরকম কিছু?
একদম ইনিশিয়াল ফেজে আছে। আমরা ইনিশিয়ালি যেটা জানতে পেরেছি যে এদের কনসেন্ট মানে মাইনর ছিল, এরা নাকি এদের সঙ্গে রিলেশন ছিল বলে দাবি করছে অ্যাকিউজরা, কিন্তু সেটা আমাদেরকে ভেরিফাই করতে হবে। আমরা জুডিশিয়াল স্টেটমেন্ট রেকর্ড করবো। ইনভেস্টিগেশন একদম ইনিশিয়াল ফেজে আছে, পরবর্তীকালে আমরা এটা বুঝতে পারবো। কনসেন্ট আপনারা জানেন, কনসেন্টের ম্যাটারটা কোনোভাবে আসে না, এটা লিগালি এটা ইললিগাল আছে, এটা কোনো কোনোভাবেই কোনোভাবে টলারেবল নয়।